Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মহাপঞ্চমী। মহাপঞ্চমীর অনেক শুভেচ্ছা জানিয়ে ঘড়ির কাঁটা এখন সকাল 8টা থেকেই ব্লগটা শুরু করছি।
শুভ পঞ্চমী, অনেক শুভেচ্ছা জানিয়ে সকাল থেকে শুরু করলাম ব্লগটা। রোমিও এখন এখানে ঘুমোচ্ছে, কাকিমা এই সময় আসে, কাকিমার টাইমটা মোটামুটি ও একটা জানে, সেই জন্য ঘুম থেকে উঠেই জানলায় ওঠার জন্য ছটফট করে। ওকে জানলায় তুলে দিয়ে তারপর আমি এলাম উঠোনে। উঠোনে বেরোনোর সাথে সাথেই দেখছি হয়তো ভোরের দিকে বৃষ্টি হয়েছে, কারণ উঠোনটা ভেজা ভেজা রয়েছে আর আকাশটাও মেঘলা হয়ে রয়েছে। আকাশে ঝলমলে রোদ আজকে ওঠেনি, তো মেঘলা আকাশ। আর এদিকে কলকে গাছে কলকে ফুল ফুটেছে, অপরাজিতা গাছে অপরাজিতা ফুল হয়েছে দেখলাম। তো এই অপরাজিতা গাছগুলো মাসখানেক আগে বসানো হয়েছিল, রীতিমতো সকালবেলায় অনেক ফুল দেয় প্রত্যেক দিন। আর যেহেতু বৃষ্টি বেশি হচ্ছে সেই জন্য গাছগুলো তাড়াতাড়ি ধরেও গেছে। তো আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোতে বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না ওবেলায় যদি ধরন করে সেটাই ভালো, কারণ এবেলা তো ওয়েদার দেখে মনে হচ্ছে যখন তখন আবার বৃষ্টি আসবে। তো বছরে একবার পুজো, পুজোর সময় মানুষজন নতুন জামা কাপড় পরে সাজগোজ করে মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াবে। আর যদি বৃষ্টি হয় সব কিছুই ভেস্তে যাবে, মন খারাপও তার সাথে। বছরে একবার পুজো, সবাই একটু আনন্দ করবে, তাই বৃষ্টিটা না হলেই ভালো। লেবু গাছেও অনেক লেবু ধরেছে, নতুন পাতা বেরিয়েছে, ফুলও হয়েছে। তো আমি এখন স্নান টান করে গাছের ফুল তুলে নিলাম, কেনা ফুলও ছিল, তো পুজোটা এসে আগে সেরে নিলাম ঠাকুর ঘরে। এরপর এখানে দুধ দিতেও চলে এসেছে, অনেকটাই বেলাও হয়ে গেছে, কিন্তু আজকে ওয়েদারটা একদমই মেঘলা। তো আজকে দুপুরে রান্না হয়েছে শাক তরকারি, আলু ভাজা, পটল ভাজা, ডাল, মাছের ঝাল, অম্বল। খাওয়া দাওয়া করে নিই, রোমিওকেও খাইয়ে দাইয়ে দিলাম এইমাত্র। ওবেলায় ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে, বৃষ্টি না হলে বেরোবো, দেখা যাক।
ইভিনিং, সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি। আজ হচ্ছে শুভ পঞ্চমী, পঞ্চমীর অনেক শুভেচ্ছা জানাই। রেডি হয়ে সাজুগুজু করে এখন বেরোচ্ছি সৌরভ আর আমি বাইকে করে। আজকে যাব Andul, আন্দুলটাই ঘুরবো। মোটামুটি এখন 6:30 বাজে। আমাদের আন্দুলটা পুরো ঘুরে বাড়ি আসতে প্রায় 10টার মতোই বাজবে। চলো দেখতে থাকো।
Andul এ আমরা চলে এসেছি। আর এই যে প্রথমেই আমবাগানের ঠাকুরটা দেখতে এলাম। এখানে ভিতর দিকে মেলাও বসে, আর অনেকটা বড় জায়গা নিয়ে এই যে প্যান্ডেল হয়েছে, তারপরেও গাড়ি রাখার জায়গা আছে। এখানে মানুষজন চেয়ারে বসে রয়েছে, অনুষ্ঠান দেখছে। আবার ভিতরের দিকে মেলাও হয়েছে। প্রত্যেক বছরই আসি, Andul এ এলে অনেক ঠাকুর দেখা যায়। আর Andul এ আমরা পঞ্চমী ষষ্ঠীর মধ্যেই আসার চেষ্টা করি, কারণ এরপরে তো প্রচুর ভিড় হয়ে যায়। চলো ভিতরে যাই, দেখতে থাকো।
মাঠের ঠাকুরটা দেখে আমরা এলাম রাজবাড়ির ভিতরে। তো রাজবাড়িতে এখনও ঠাকুরের কাজ চলছে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনে জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো
ফুচকা ঘুগনি খাওয়ার পর এখানে আমরা এখন ইডলি খাচ্ছি। এখানে ইডলি বিক্রি হচ্ছিল আর ইডলি ধোসা খেতে দারুণ লাগে। তো এখানে এখন দুজনে চেয়ারে বসেই ইডলি খাচ্ছি।
দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তলা, প্রণমী বরদা অজরা তলা। বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা।
এখন রাত্রি 9:30, আমরা বেরিয়েছিলাম 6:30টার সময়। তো মোটামুটি এই 3 ঘন্টার মধ্যে 8টা ঠাকুর দেখেছি আর প্রচুর রাস্তায় জ্যাম পেয়েছি, মানে এত জ্যাম পেয়েছি Andul থেকে একদম Andul স্টেশন পর্যন্ত গাড়ি তো সরছেই না, টোটো বাইক একদম মানে দুদিকের রাস্তা পুরো ভর্তি লোকজন, টোটো বাইক, তারপর রাস্তা পুরো ভর্তি, মানে একদিক দিয়ে গাড়ি যাচ্ছে একদিক দিয়ে আসতেও পারছে না, মানে একদিকে যাওয়ার রাস্তাটাই এত ভিড় হয়ে রয়েছে। তো মোটামুটি 1.5 ঘন্টা জ্যাম কাটিয়ে তারপর গাড়ি রেখে পায়ে হেঁটে আরও 2-3টে ঠাকুর দেখে তারপর একদম বললাম যে চলো বাড়ি ফিরে যাই। আজকে পঞ্চমী, আজকেই এই অবস্থা, কাল থেকে যদি টোটোগুলো নো এন্ট্রি হয়ে যায় তাহলে হয়তো আর একটুখানি ফাঁকায় দেখা যেত, কিন্তু বুঝতে পারিনি। আজকেই ভেবেছিলাম হয়তো সব গাড়িগুলো নো এন্ট্রি হয়ে গেলে বাইকে গেলে হয়তো মোটামুটি ফাঁকা পাবো, কিন্তু যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়েছি তাই সৌরভকে বলছি পরের বছর থেকে নয় রাত্রি 12টায় বেরোবো, নাহলে ভোর 5টায় বেরোবো। এইভাবে এত জ্যামের মধ্যে ঠাকুর দেখা যায় না, এত মানে চারিদিকে এত ভিড় আর এত গাড়ির চাপ, গাড়িও ঠিক মতো চালানো যায় না। তো আজকে চিকেন রোল নিয়ে চলে এসেছি, বাড়িতেই ডিনার করব, রোমিওকেও খাইয়ে দিই। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।